ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে কি বার ভাই?
আজকে মঙ্গলবার ভাই।
মঙ্গলবার। আচ্ছা, মঙ্গলবার আসলে দর্শক কার ভিডিও পায়?
মঙ্গলবার আসলে দর্শক আমার ভিডিও প্রত্যেক মঙ্গলবার করে মনে করেন প্রায় মানে সব কন্টিনিউ থাকে এবং ভালো মানের যারা ছাগল নেয় আমার জন্য অপেক্ষা করে ভাই ইনশাল্লাহ।
কন্টিনিউ পায়। আচ্ছা আচ্ছা, জি, অপেক্ষা করে। রাইট রাইট,
আর আমরা ভালো মাল আনার সাথে সঙ্গে সঙ্গে মনে করেন মঙ্গলবার দেখা দিই, এর আগে কিছু মাল মনে করেন বিক্রি হয়ে যায় ভাই।
জি, রাইট রাইট রাইট।
এই হলো মনে করেন আজকে 16-17 পিস বাচ্চা দেখাবো, সব মনে করেন যে খুব ভালো ভালো বাচ্চা দেখাবো।
আজকে কত পিস বাচ্চা ভাই? ভালো মানে বাচ্চা, খাসি পাটি পাটা সবই আছে।
জি ভাই, খাসি পাটি পাটা সব মিলেই আছে।
আচ্ছা, একটু ঠিকানা দর্শকদের বলে দিন আপনি।
আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো ইলিয়াস ভাই আজকে কোথা দিকে তো করবো না, চলুন বাচ্চা দেখানো যাক।
জি ভাই। জি ভাই,
ইলিয়াস ভাই, পর্যায়ক্রমে কি আজকে এই ক্যাটাগরির সব বাচ্চা আসবে?
হ্যাঁ সব হাই ক্যাটাগরির বাচ্চা, একটা থেকে একটা ভালো। আর মানুষ দেখা ফার্স্টে ভালো, লাস্টে খারাপ।
জি, রাইট রাইট, A to Z ভালো, মাশাআল্লাহ, হেভি কালেকশন করছেন ভাই।
আমি দেখাবো মনে করেন ফার্স্টে থেকে A to Z মনে করেন ভালো, মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একই রকম বাচ্চা দেখাবো।
আচ্ছা, এটা কি বাচ্চা?
আর এই বাচ্চাটা আপনার তোতাপুরি বাচ্চা ভাই। এই বাচ্চা মানে এই যে সামনে লাল পিছনে সাদা, বা সামনে ব্ল্যাক কালার পিছনে মনে করেন যে সাদা, এই বাচ্চাগুলোর চাহিদা অনেক বেশি।
জি জি,
তো আর তোতাপুরি তো খাসি কম পাওয়া যায়, আপনার মেয়ে বাচ্চা পাঠার বাচ্চা পাওয়া যায়, কিন্তু খাসির বাচ্চা খুব কম পাওয়া যায়।
ব্যাপক চাহিদা, রাইট রাইট রাইট, সঠিক সঠিক,
এই বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, বুঝতে পারছেন?
পা কঠিন, জি, মাশাআল্লাহ, ভালো মানে বাচ্চা। দরদাম
আল্লাহ দিলে মনে করেন বাচ্চা ভালো, তো আমি দামে কম দিয়ে দেবো ভাই।
কত নেবেন বলেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার 18,500 টাকা ভাই।
18,500।
হ্যাঁ, 18,500 টাকা খাসির বাচ্চা ভাই।
দরদাম সঠিক আছে। ইলিয়াস ভাই, এ তো সেই কালারের বাচ্চা ভাই,
সেই ক্যাটাগরি দেখেন ভাই, লেস টেস মনে করেন যে, আর মনে করেন মোটা, মানে অন্যরকম মোটা, সিনে মিনে খাসির বাচ্চা ভাই।
হেভি হেভি চেহারা স্রোত মাশাআল্লাহ খুব। খাসি না পাঠা ভাই?
আর এর একটা ইয়ে আছে ভাই, এর মাটা আপনার প্রথম মনে করেন গাব হয়ে প্রথম বাচ্চাটা একটা বাচ্চা দিছে, বিটলের বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাটা মানে দুধ অতিরিক্ত পাওয়ার জন্য বয়স কম, কিন্তু মনে করেন মনে হচ্ছে যে বড়, হ্যাঁ হ্যাঁ বড় বাড়িছে।
জি জি, একটে বাচ্চা তো, যার কারণে বাড়ছে ভালো। রাইট রাইট, খাসির বাচ্চা
এগুলো বাচ্চা একটা পালতে পারলে খুব ভালো, মানে বিটলের বাচ্চা ভাই। বিটলের বাচ্চা আমার কাছে এক কালার, হ্যাঁ ব্ল্যাক কালারও আছে, এক কালার মানে ব্ল্যাক কালারও আছে, এটা আবার ছাপা বাচ্চা।
এখনই তো শরীরে মাংস থলথল করে ভাই। আচ্ছা আচ্ছা,
তো যারা বিটল মনে করেন চয়েস করে মাংসের জন্য, যারা চয়েস করে তাদের জন্য এই বাচ্চাটা খুবই ভালো হবে ভাই।
জি, বেস্ট হবে।
জি ভাই, এটা 22,000 টাকা পড়বে ভাই।
দরদাম কেমন কি আসে ভাই? ইলিয়াস ভাই, তো সেই বাচ্চা ভাই, হেভি কালার মাশাআল্লাহ,
ভাই একবারে যেরম কালার, মানে একবারে মাছির দাগ নাই ভাই, মানে যে একটা পট এরকম নাই, যেটি যে কালার ওটা মনে হচ্ছে যে মনে করেন যে আবার নতুন করে কালার করা।
একেবারে টনটনি কালার। খাসি না পাঠবে এটা?
খাসির বাচ্চা ভাই, সেই গ্রেড, মানে সেই বাচ্চা, ভিআইপি বাচ্চা ভাই।
বা হেভি গ্রেড ভাই,
এগুলা মনে করেন মানসম্পন্ন বাচ্চা ভাই।
ভিআইপি বাচ্চা, রাইট রাইট রাইট,
এগুলা ছাদে বাসা বাড়ি সব করে যারা দু একটা লালন পালন করতেছে তাদের জন্য এগুলা বাচ্চা ভাই, দেখার মতো ভাই।
দেখার মতো জিনিস হবে একটা। এর বয়স কেমন চলে?
এটার বয়স আপনি মোটামুটি 4 মাসের মতো, 4 মাস হয়নি, হ্যাঁ 4 মাস ধর ধর করে নিচ্ছে।
4 মাস ধর ধর।
এই বাচ্চাটা যারা শখ করে পালন করতে চায় তাদের জন্য এটা একটা আমি মনে করেন কম দামে দিব ভাই আজকে বাচ্চাগুলো।
কত নেবেন বলেন?
এটার দাম পড়বে আপনার 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
দাম পড়বে 23,000 টাকা।
বাচ্চাটা খুবই ভালো বাচ্চা ভাই।
নিঃসন্দেহে হাই গ্রেডের বাচ্চা।
জি ভাই।
ইলিয়াস ভাই, এটা কি বাচ্চা?
ভাই ভাই এটা একটা তোতাপুরি বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ,
বাচ্চাটার খুবই গ্রোথ, লেজ আর দাঁড়ানোর কোয়ালিটি দেখেন ভাই, মানে বাচ্চা অন্যরকম বাচ্চার ফিগার এটা একটা।
খুব সুন্দর, হেভি হেভি। এর বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস আছে ভাই, 3.5 মাস প্লাস আছে।
3.5 মাস প্লাস আছে।
বাচ্চা খুবই ভালো বাচ্চা ভাই, একটা মানসম্পন্ন বাচ্চা।
এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির।
হ্যাঁ, অসাধারণ কোয়ালিটির বাচ্চা।
দরদাম?
এটার দাম 22,000 টাকা ভাই।
দাম নিয়ে 22,000 টাকা ফিক্সড না দরদাম করা যাবে?
জি ভাই, এটি দেখা যাচ্ছে যে ফিক্সড বলে দিল 200-400 টাকা মানুষে কম দেয় ইচ্ছে করে।
জি, মানে অপশন থাকবেই।
জি ভাই, এটা থাকবে ভাই।
আচ্ছা ভাই, তো সেই গ্রেডের বাচ্চা ভাই, একবারে
সেই গেটের বাচ্চা আপনার মনে করেন হাই কোয়ালিটির বাচ্চা, একটা 4.5 মাসের বাচ্চা। আমার কাছে খাসির বাচ্চা সর্বোচ্চ মনে করেন যে বয়সের বাচ্চা এই একটা বাচ্চা।
বড় বাচ্চা না? মাশাআল্লাহ, হাতে পায়ে মোটা লম্বা হেভি বাচ্চা ভাই।
ওয়েটও আছে ভাই, এখন ওয়েট আছে।
কেমন হবে
এই দেখেন আপনি দেখেন, আমি টান করি, এই দেখেন আমার সমান,
এ ভাই? এ তো সেই সেও ভাই,
মানে দেখতে ছোট লাগছে কিন্তু আমার সমান একবারে ভাই, খুবই ভালো বাচ্চা।
দেখার মতো জিনিস ভাই, মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, এই যে সুন্দর মানে খাসি বাচ্চাটা যদি কেউ মাংসের জন্য লালন পালন করে, হ্যাঁ, 2 বছর কেমন হতে পারে?
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা 2 বছর রাখা লাগবে না তো অত দিন কে ভাই?
কতদিনকে?
আপনার হলো 1 বছরের থেকে 1.5 বছর রাখলে এর মনে করেন যে এক রাখতে পারবি না।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার হলো দেখা যাচ্ছে যে 1-1.5 বছর রাখলে আপনার মনে করেন 30-35 কেজি, 130-35 কেজি হয়ে যাবে।
অনায়াসে হবে মাশাআল্লাহ, অনায়াসে হবে।
হ্যাঁ, আর 1 বছর রাখলে 80-85 কেজি সচরাচর হয়।
হ্যাঁ, হেভি বাচ্চা ভাই।
জি ভাই, এটার দাম আপনার বলতে আপনার 26,000 টাকা দাম পড়বে ভাই।
দাম কেমন আসে? 26,000।
জি ভাই।
আচ্ছা ভাই, এক জোড়া বাচ্চা
ভাই এক জোড়া একই মায়ের 100% হরিয়ানা পিওর খাঁটি, আপনার মনে করেন একটা খাসি একটা মেয়ে বাচ্চা,
মাশাআল্লাহ। এদের বয়স কেমন চলে?
মানে একটা ছেলে একটা মেয়ে।
জি জি জি
এর বয়স আপনার দুইটার বয়স তো সেমি, 3.5 মাস করে বয়স।
জি, মাশাআল্লাহ।
এটা হলো মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
সামনেটা মানে খাসির দুষ্টু বেশি, খাইতে মনে হয় না?
হ্যাঁ, দুইটা একসঙ্গে ধরার কারণ যে দুইটা যেহেতু এক মায়েরই আর 100% বাচ্চা, কেউ যদি দেখা যাচ্ছে যে বাচ্চা নেওয়ার জন্য প্রজনন মানে জন্য করে, তাহলে মেয়েটা রেখে দিবি।
জি ভাই, জি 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 জি।
আর খাসিটা কেউ যদি মাংসের জন্য মনে করেন করে, তাহলে খাসিটা মনে করেন করে দিল।
আর খাসিটা কুরবানি বা আয়কা দেওয়া যাবে।
আর যদি মনে করে না আমি দুইটা বাচ্চা আমি একটা খাসিটা নিব মেয়ে কিংবা মেয়েটা নিব, এর ক্ষেত্রে আলাদা আলাদা মনে করেন দাম বলে দিচ্ছি আমি।
রাইট রাইট রাইট, দরদাম হবে।
হ্যাঁ, দাম বলে দিচ্ছি।
আচ্ছা, জোড়া দাম কেমন আসে?
জোড়া আপনার হলো 35,500 টাকা দাম পড়বে ভাই, জোড়া 35,500 টাকা পড়বে।
জোড়া 35,500। আচ্ছা,
আর যদি এটা হলো খাসির বাচ্চা, এই যে এটা খাসি, এই খাসিটা যদি কেউ নিতে চায় কাইটে, তাহলে 20,500 টাকা পড়বে।
এটা খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, জি, 20,500। মেয়েটা?
আর এই যদি মেয়েটা নিতে চায় তাহলে এটা 18,500 টাকা পড়বে কাইটে কেটে।
আচ্ছা ঠিক আছে। ইলিয়াস ভাই, কি বাচ্চা এটা?
ভাই ওই যে আপনি বললাম না যে তোতাপুরি বাচ্চা ভাই, মনে করেন দেখেন কানটা দেখেন, কানের লেজ এই দেখেন একবারে এ গেটের বাচ্চা।
মাশাআল্লাহ, হেভি গেট ভাই, সুন্দর সুন্দর,
আর বাচ্চার মনে করেন যে যেরকম লম্বা ধর, এগুলা বাচ্চা এখন, এগুলা বাচ্চা আমি প্রায় সপ্তাহে মনে করেন দুই একটা করে কালেকশন করি, কষ্ট হয় না, একদিনও মনে করেন দেখা যাচ্ছে যে 2 দিনের উপরে থাকে না।
A to Z মোটা। এগুলো বাচ্চা থাকে না মনে হয় না ভাই? রাইট রাইট। না, আমি তো আসে কোনো সব পুরাতন বাচ্চা পাইনি।
না, আমার কোনো সময় পুরাতন বাচ্চা এক পিসও পাবেন না ভাই।
আচ্ছা, এর বর্তমান বয়স
এর বয়স হলো 4 মাসের মতো ভাই, আর একবারে লম্বা।
4 মাসের মতো। মাশাআল্লাহ, হাতে পায়ে লম্বা।
আর দাম পড়বে আপনার 17,500 টাকা।
এখানে কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা গোটা বাংলাদেশ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, এ তো সেই কালারের বাচ্চা ভাই,
সেই কালার আর সেই জিনিস ভাই, আর বয়সও বেশি, 5 মাস বয়স, পাঠা বিডার বিডার বিডার, সেই একের বিডার একবারে মনে করেন দেখেন।
সেই গেট আপ। কত ভাই? বড় বাচ্চা মাশাআল্লাহ, হেভি গেট আপের ভাই। বাবা রে বাবা, এত মোটা বাচ্চা হয় নাকি ভাই? মনে হচ্ছে স্পেশাল হয় তৈরি করা সেই বাচ্চা।
হ্যাঁ, ওজনও আছে ভালো, ওজন তাও এভাবে মনে করেন দেখা যাচ্ছে 22 থেকে 25 কিলো।
কত হয় ভাই ওজন? 22 থেকে 25 কেজি।
হ্যাঁ, 22 থেকে 25 কেজি ওয়েট হবে।
একটু হাঁটা হাঁটা দেখান তো ভাই দর্শকদের, এই জিনিসগুলো পাইলে বুঝতে পারবেন যে কি জিনিস ভাই।
এই যে ভাই আপনি মনে করেন বাচ্চা
ওরে বাবা রে বাবা, বাঘের মতো ফেকাম ভাই।
একবারে ভাই, লেজ মেজ দেখছেন না কি একবারে
না যা আছে এটুদের কিন্তু স্কোয়ার ভাই। আছে ভাই, এই যে সুন্দর মানে বাচ্চাটা, ও তলে দেখাচ্ছেন না?
স্কোয়ার স্কোয়ার বাচ্চা। আপনারা এই দেখেন তলে তলে আপনার ইয়েটিও ভালো একবারে। হ্যাঁ, আমার সমানই তো,
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। বাবারে হ্যাঁ বিষয় রাখেন, সুন্দর মানে সুন্দর পার্সেন্টের বাচ্চা।
এই আমার সমান একবারে ভাই। জি ভাই, জি জি।
দরদাম কেমন কি আসে?
এটার দাম চাইলে তো মনে করেন মেলা চাওয়া যাবে, চাওয়াটা না 28,500 টাকা দাম পড়বে। গোটা বাংলাদেশ কিয়ারিং খুচরা, বিকাশ খুচরা এবং পুষানো পর্যন্ত দায়িত্ব আমার সব ভাই।
জি সব দিয়ে দেবেন, ঠিক আছে। ইলিয়াস ভাই, এগুলো কিনে এসছেন একেবারে ব্ল্যাক কালারের
দুইটা এক কালার মানে ব্ল্যাক কালার, এই দুইটা বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
জি ভাই, দুটোই খাসির বাচ্চা, এক জোড়া একই মায়ের না ভাই।
এক জোড়া একই মায়ের?
এটি তো মনে করেন যে দুইটা বাচ্চা দুই মায়ের, কিন্তু আমি জোড়া করে দেখাচ্ছি, মানে বেশিরভাগই দুইটা তিনটে চারটে পাঁচটা করে নেয়।
জি আচ্ছা, আমি একটু আপনাকে দেখাই দর্শক, উনি কিন্তু বললে বলতে পারতো যা কোয়ালিটি এদের, হ্যাঁ, তবে সত্য বলছেন, সত্য বলে বিজনেস করবেন।
জি ভাই,
ধন্যবাদ আপনাকে। বয়স কেমন ভাই ওর?
জি জি। এগুলোর বয়স 3.5 মাস প্লাস আছে।
3.5 মাস প্লাস, বড় বাচ্চা।
জি ভাই, বড় শক্তপোক্ত বাচ্চা। এই যে দুটো বাচ্চা, এই যে এটার একটা মনে করেন যে এই বাচ্চাটা আর এটা এই বাচ্চাটা, এই যে আমি দেখা দিলাম দুটো বাচ্চাই
ঘুরান দেখা দিই, সেই কোয়ালিটি ভাই। আচ্ছা, এই জোড়া বাচ্চা যদি কেউ নিয়ে লালন পালন করেন তারা পিছনে খুব ভিড় থাকতে হবে না, কারণ হেভি মানে বাচ্চা।
খুবই ভালো বাচ্চা ভাই। সবাই তো আর একরকম চয়েস করে না, কেউ ছাপা বাচ্চা চয়েস করে, কেউ এক কালার চয়েস করে, কেউ সাদা কালো চয়েস করে।
জি জি জি,
এই জন্য সব ধরনের, যেহেতু আমরা দোকানদার, হ্যাঁ, এই জন্য সব ধরনেরই ব্যবস্থা করতে হয়।
অবশ্যই অবশ্যই সব ধরনের পণ্য থাকতে হবে।
আর এগুলা বাচ্চা সচরাচর মনে করেন থাকে না ভাই, এগুলা বাচ্চা খুব ভালো এবং গ্রোথফুল বাচ্চা হয়, মাংস বেশি হয়।
আচ্ছা, রাইট রাইট রাইট, আগে কিন্তু সেল হয়ে যায়। হ্যাঁ এগুলো ভাই।
জি ভাই, সেল হয়ে যায়।
এই জোড়া বাচ্চা কেমন দরদাম আসে?
এই বাচ্চা জোড়া কেউ একসঙ্গে নিতে চাইলে একবারে 35,000 টাকা দাম পড়বে। আর যদি কাইটে কাইটে নিতে চায় যেতে নিক 18,500 টাকা পিস।
জোড়া 35। জি, Per piece.
জি ভাই।
আচ্ছা ইলিয়াস ভাই, এটা বা কিনে এসলেন আপনার পিস পিস ঘুরে?
ভাই 100% একটা পাঠার বাচ্চা ভাই, আমার বাড়িতে মোটামুটি 8 দিন থেকে আছে ভাই, মানে পোষ মানে গেছে।
জি, পোষ মানে গেছে আপনার?
আর আমি এই বাচ্চাটা আসলেই সাথে সাথে আমি নিয়ে একটু বেড়াই, খাওয়াই, মানে এর উপরে একটা মহব্বত এসে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমার আপনার একটা মায়া মহব্বত চলে আসছে নাকি?
কারণ আমি একটা কথা বলি, আমার অন্য অন্য ছাগল আসার সঙ্গে সঙ্গে বিক্রি করে দিই, পাঠায় দিই, তখন মনে করেন এর উপর মহব্বত একটু কম হয়।
জি জি ভাই জি।
আর এই ছাগলটা আমি 8 দিন থেকে রাখছিলাম, এই বিরাটটা আপনার পাঠার বাচ্চা কোন, এটা 5.5 মাস বয়স, পাঠার বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, পাঠার বাচ্চা।
এক ভাই নিছিল, হ্যাঁ, কিছু টাকা বায়না করছিল, পরে যে হোক যে কোনো সমস্যার কারণে উনি নিতে পারেনি, তো টাকাটাও ব্যাক নেয়নি আমাদের কাছ থেকে।
জি জি জি। আচ্ছা, নিতে পারে নাই। আচ্ছা আচ্ছা, ব্যাক নেয় নাই উনি।
না দিতে চাইছি, বলেছে যে না লাগবে না, যেহেতু আপনার 8 দিন আটকায় রাখছি, আপনার সমস্যা নাই, আমার সমস্যা, এই কারণে আমি নিতে পারিনি।
জি জি জি,
ওনার দুঃখিত জানাইছে, সমস্যা নাই।
যার সমস্যা সম্মতি দিয়েছে নাকি?
হ্যাঁ, পাটাটা 100% পাটাতে ওই কয়েকদিন থেকে খাওয়ানোর কারণে মহব্বত এসে গেছে ভাই, আর আমার পিছ পিছেই ঘুরে।
আচ্ছা আচ্ছা, দেখলাম মায়ার জিনিস ভাই, নিঃসন্দেহে মায়ার জিনিস,
হ্যাঁ, খুবই বাচ্চাটা ভালো ভাই, দেখেন আর সব বিসি টিসি সবকিছু হয়ে দেখেন A to Z, এই যে সব সুন্দর আর মোটা তাজা একবারে পারফেক্ট বাচ্চা ভাই।
A to Z ভালো, কোনো প্রবলেম নাই। আচ্ছা পারফেক্ট।
এই যে ভাই, এই বাচ্চাটার দাম পড়বে 36,000 টাকা ভাই।
ইলিয়াস ভাই, আচ্ছা এই বাচ্চাটা দরদাম কেমন কি আসে? দাম পড়বে 36,000 টাকা।
দুই এক কথা বলতে পারবি, এখানে দুই এক কথা বলার সুযোগ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বলার সুযোগ থাকবে, ভালো মানের বাচ্চা। ইলিয়াস ভাই, এ তো হাতে পায়ে সেই লম্বা বাচ্চা ভাই।
ভাই একটা পাঠা যে দেখলাম না যে 36,000 টাকা দাম চাইলাম, ওই পাঠা ক্যাটাগরিরই এই মেয়ে বাচ্চাটা।
জি জি, আচ্ছা আচ্ছা,
এগুলা বাচ্চা তো পরি বাচ্চা দেখা যাচ্ছে যে এগুলা খুব ভালো পার্সেন্টের একটা ভালো কোয়ালিটির বাচ্চা।
মানে এক কথা আনকমন কোয়ালিটি।
জি ভাই, এগুলা একটা আনকমন বাচ্চা।
হুম হুম হুম। আচ্ছা দর্শক, যদি এর সঙ্গে পাঠাটা মিলিয়ে নেওয়া যায় তবে কিন্তু একটা খামার সৃষ্টি হয়ে যাবে ভাই।
হ্যাঁ, খালি এটা না তো, পাঠি যদি মনে করেন আরো 2 চারটে চায়, 5টা চায়, আরো মিল করে 10টা চায়, 20টা চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
একটু পাঠাটা দেখা দেন তো, আরও দেওয়া যাবে। আমি জাস্ট ওই দুইটা কালার এক আছে তো, একটু দেখা দিই দর্শকদের।
আমরা তো ভিডিওতে একটা একটা করে দেখাই, আমাদের তো আরো থাকে ছাগল।
এর বয়স কেমন মেয়েটার? জি অবশ্যই
আপনার এই মেয়েটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, 3.5 মাস।
এই যে চলে আসলো পাঠার বাচ্চা, একই ক্যাটাগরি একই কোয়ালিটি।
এই যে একই ক্যাটাগরির কথা বললাম এই কারণে যে এই পাঠার মতনই একই রকম চিনা যাবে না, মনে হবে ভাই বোন।
জি জি জি, সেম গ্রেডের কিন্তু। হ্যাঁ আচ্ছা, একটু কম বেশি করেন, কম বেশি করেন, দেখা দিই।
এই যে ভাই বোন, এই যে, এই হ্যাঁ
হ্যাঁ, এই যে পাঠা পাঠি কেউ যদি একত্রে নেন ইনশাল্লাহ এখান থেকে কিন্তু ভাগ্যের উন্নয়ন হবেই হবেই হবেই, কারণ ভালো গ্রেডের।
হ্যাঁ, এইভাবে যদি মনে করেন যে মিল করে নিতে পারে না, তা কিছু দেখা লাগবে না।
জি
আর মেয়েটার দাম কম আছে ভাই, মেয়েটার দাম আপনার 17,000 টাকা পড়বে একত্রে নিলে 17, আর আপনার মনে করেন দেখা যাচ্ছে যে এটা 36 আছে, এটা কিছু কম দিব, আর মেয়েটা আপনার হলো 1000 টাকা কম দিয়ে দেবো।
কত আসে যদি একত্রে নেয় সেক্ষেত্রে? জি জি জি, কম দিয়ে দিবেন। আচ্ছা, এই জন্য নিয়েন, ভালো হবে সবচেয়ে।
হ্যাঁ, কম দিয়ে দেবো।